আমি আজকে কথা বলবো অ্যান্টিঅক্সিডেন্ট, এই ঔষধটা আপনি কোথায় কিনে খাবেন, কোন সময় খাবেন। অ্যান্টিঅক্সিডেন্টটা কি? এটা এমন একটা উপাদান আপনার শরীরে দরকার যখন আপনার শরীরে ফ্রি রেডিক্যালস বেশি হয়ে যাবে, অর্থাৎ আপনার শরীরে কিন্তু সর্বক্ষ সর্বক্ষণই কি ক্রিয়া চলছে, ক্রিয়া বিক্রিয়া চলতে আছে, চলতে চলতে যখন আপনার শরীরে সবসময় কিছু বর্জ্য পদার্থ তৈরি হবে, খারাপ পদার্থ তৈরি হবে, যেগুলা আপনাকে সুস্থ থাকতে দেবে না, সেগুলোকে বলা হয় ফ্রি রেডিক্যালস। এই ফ্রি রেডিক্যালসগুলো শরীর থেকে দূর করতে, ধ্বংস করতে প্রয়োজন অ্যান্টিঅক্সিডেন্ট। কোথায় পাবেন জানেন? বাজারে দোকানে কিনতে পাবেন, অনেক দোকানে বিক্রি করা হয়, যেমন স্কয়ার কোম্পানির র্যাক্স আমরা কিনে খাইতে খাইতে অবস্থা খারাপ। আমি বলবো যে ঔষধ তো আপনি খাবেন, সবচেয়ে ভালো হয় ঔষধ না খেয়ে আপনি যদি খাবার খেতে পারেন। কোন খাবার খেলে অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন? যেমন এই যে আঙ্গুর রঙিন ফল, যেমন কিশমিশ রঙিন ফল, যেমন মধু রঙিন কালার, যেমন আপনার গাজর, টমেটো, তারপরে আপনার আনার, যত ন্যাচারাল কালারফুল ফল এবং সবজি আছে সবগুলোতেই হিউজ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, লাইকোপেন থাকে। এগুলা আপনার শরীরে যত খারাপ পদার্থ তৈরি হয় সেগুলোকে ড্যামেজ করে। আশা করব ওষুধ খাওয়ার পাশাপাশি বেশি বেশি খাবার খাবেন, খাবারই আপনাকে সুস্থ রাখবে।